ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করছি সকলেই খুবই ভালো আছে। তো আমরা কিন্তু আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এন্ড আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি টপিকে হতে চলেছে। এন্ড ভিডিওটি শুরু করার আগে আমি বলে নিই যে আমি অত্যন্ত দুঃখিত যে আমি চার দিন যাবত কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি ব্যস্ততার কারণে। তো চার দিন পর কিন্তু পঞ্চম দিনে কিন্তু আজকে আমি ভিডিওটা এডিট করতেছি এন্ড ষষ্ঠ দিনে কিন্তু আমি ভিডিওটা আপলোড দিব। এন্ড এই জন্য আমার সাবস্ক্রাইবার যারা যারা রয়েছে, যারা একটু কষ্ট পেয়েছো, তারা কিন্তু অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আর বেশি দেরি না করে চলুন ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আমার ভিডিওটি শুরু করা যাক।
El problema no es cuando entra, sino cuando sale.
তো আমরা কিন্তু এখন ল্যান্ড করে গেলাম পিকের মধ্যে।
And
land করার পর কিন্তু আমরা এখান থেকে একটা গান পেয়ে যাই। তারপর কিন্তু আমরা একটু সামনের দিকে যাই অ্যান্ড এখান থেকে কিন্তু আমরা এ কে ফোরটি সেভেন পেয়ে যাই। অ্যান্ড যখনই আমি একটু সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখি আরেকটা এনিমি ল্যান্ড করে অ্যান্ড এটা কিন্তু আমি ওয়ান টেপ দিয়ে কিন্তু ডাউনলোড করে দিই। তো যখনই আমি এটাকে আপলোড করতে যাবো তখন দেখি আমার টিমমেট অ্যান্ড আমি কিন্তু আমার টিমমেটকে এনিমি ভেবে আমি তাকে মারতে চেয়েছিলাম, কিন্তু তখন দেখি যে আমার টিমমেট, তারপর কিন্তু আমি এনিমিটাকে কিল কনফার্ম করে নেই। তারপর আমি এখান থেকে একটু ঘোরাঘুরির পর কিন্তু এই যে নতুন যে লঞ্চ প্যাডটা এসেছে এটা ধরতে যাই, তখনই দেখতে পাই সামনে এনিমি অ্যান্ড এটাকে কিন্তু আমি একটু ড্যামেজ দিয়ে দিই। তারপর কিন্তু এনিমিটা কিন্তু কাভার নিয়ে নেয়। তারপর কিন্তু আমি আবারও ব্যাক চলে আসি অ্যান্ড আমি চাচ্ছিলাম যে এখান থেকে ঘুরে ঘুরে গিয়ে এনিমিটাকে মারার জন্য। তারপর কিন্তু আমি রাশে চলে যাই অ্যান্ড আমার টিমমেট কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু আমি এখানে একটা ওয়াল ব্রেকার মেরে দিই। তারপর কিন্তু এখানে কিন্তু আমাদের ওয়ালটা যখনই ভেঙে যাচ্ছিল তখন দেখতে পাচ্ছি সামনে দুইটা এনিমি, যার জন্য একটু এগিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড পিছন দিক থেকে আরেকটা এনিমি কিন্তু আমাকে ড্যামেজ দিচ্ছিল, এই জন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়ে মেডি করতেছিলাম। তারপর ওই এনিমিটা কিন্তু চলে এসে আমাকে ডাউন করে দেয়। তো এদিক দিয়ে কিন্তু আমিও ডাউন হয়ে যাই অ্যান্ড ওই দিক দিয়ে কিন্তু আমার আরেকটা টিমমেট কিন্তু চলে যাচ্ছিল আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। অ্যান্ড ভিতরে কিন্তু আমাদের আরেকটা টিমমেট কিন্তু এখানে ফাইট নিতেছিল অ্যান্ড আমাদের টিমমেট কিন্তু এখানে দাঁড়িয়ে ফাইট নেওয়ার সময় এনিমি কিন্তু এখানে কিন্তু স্পাইডারম্যান ক্যারেক্টার ছেড়ে দেয়, যার জন্য কিন্তু আমার টিমমেট এখানে আটকে যায় অ্যান্ড এখানে আরেকটা এনিমি তাকে মেরে দেয়। তো এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেটকে বলে দিই যে ভাই আপনারা আপনি চলে যান অ্যান্ড এখান থেকে কিন্তু আমাদেরকে রিভাইভ করে দিয়েন। তো তারপর কিন্তু আমার টিমমেট অনেক ঘোরাঘুরি করে অনেকগুলো টোকেন কালেক্ট করে নেয়, চোদ্দোশো টোকেনের মতো কালেক্ট করে নেয়। তারপর কিন্তু আমাদের তিনজন কিন্তু একসঙ্গে রিভাইভ করে দেয়। তারপর কিন্তু আমরা এদিক দিয়ে কর্নার দিক দিয়ে চলে আসি যেন আমরা লুটমুট ভালো ভালো লুট করতে পারি, তারপর আমরা যেন এনিমির সঙ্গে ফাইট নেই, এই জন্য কিন্তু আমরা এদিক দিয়ে চলে আসি। অ্যান্ড এখানে কিন্তু আমরা একটা ম্যাক্স সেভেন পেয়ে যাই অ্যান্ড সামনে কিন্তু এখানে ডাবল ভেক্টর পড়ে আছে, ডাবল ভেক্টর আমি নিয়ে নিই অ্যান্ড এখান থেকে ভেক্টরটা ফেলে কিন্তু আমি আরেকটা লং রেঞ্জের গান নিয়ে নিই। তারপর কিন্তু আমরা এখান থেকে কিন্তু দোতলা চলে যাই। দোতলাতে গিয়ে আমরা কিন্তু এখান থেকে ভালো ভালো কিছু লুট করে নিব। অ্যান্ড দোতলাতে আসার পরে কিন্তু আমরা এখান থেকে একটা ইউএমপি পেয়ে যাই অ্যান্ড ইউএমপিটা কিন্তু আমরা এখান থেকে সামনে থেকে কিন্তু ইউএমপিটা আমরা নিয়ে নিলাম। তারপর কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করে লুট টুট করার পর যখন আমি আবারও দোতলাতে চলে আসি তখন দেখতে পারি যে একটা এনিমি ল্যান্ড করে এই মাত্র। তারপর কিন্তু আমরা এটাকে কিন্তু ওয়ান টেপ দিয়ে কিন্তু ফিনিশ করে দিলাম। অ্যান্ড এটাকে যখনই ডাউনলোড করে আপলোড করে দিলাম তখনই দেখতে পারি সামনে আরও একটা এনিমি অ্যান্ড এটাকে কিন্তু আমরা ডাউনলোড করে দিলাম। তারপর কিন্তু আমরা এটাকেও আপলোড করে দিলাম। তো তারপর এদিক দিয়ে কিন্তু আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম।
অ্যান্ড ঘোরাঘুরি করার সময় হঠাৎই দেখতে পাই যে আমাদের টিমমেটকে কে যেন নক করে দেয়। তারপর কিন্তু তাকে কনফার্মও করে দেয়। তারপর কিন্তু আমি একটু চিন্তা ভাবনা করলাম যে এখানে কি নামবো নাকি নামবো না। তো এখানে কিছুক্ষণ ওয়েট টোয়েট করার পর হঠাৎ করে আমি খেয়াল করে দেখতে পাই যেখানে একটা গাড়ির মধ্যে একটা এনিমি দাঁড়িয়ে আছে, মানে তার নেটওয়ার্কটা চলে গেছে। তারপর কিন্তু আমি গাড়িটাকে ফাটিয়ে দিলাম। তারপর গাড়িটা ফাটিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখান থেকে যখনই এখান থেকে কিন্তু ল্যান্ড করতে যাচ্ছিলাম তখনই ঘটে যায় আমার সঙ্গে আরও একটি ঘটনা। তারপর আমি গাড়িটা কিন্তু ফাটিয়ে দিই। তারপর কিন্তু আমি এখান থেকে নিচে জাম্প করে দিই। জাম্প করার পর আমি যখন একটু সামনের দিকে যাচ্ছিলাম তখনই কিন্তু লুটটা বক্সে লুট করতে গিয়ে দেখি যে একটা এনিমি ওইখানে মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে। তারপর কিন্তু আমি ওটাকে ফায়ার করতেছিলাম, ফায়ার করতে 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 দেখতে পারি যে আমাদের কিলই আসতেছে না। তারপর কিছুক্ষণ পর কিন্তু আমরা এটাকে ডাউন করে দিই। অ্যান্ড এদিক দিয়ে দেখতে পাচ্ছি যে আমাদের কিল কিন্তু চারটা হয়ে যায়। অ্যান্ড ওইটাকে যখন ডাউন করছিলাম ওটা কিন্তু কিল ফিনিশও করে দেয়। অ্যান্ড এদিক দিয়ে আমি যখনই সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখতে পারি যে আরও একটা এনিমি। অ্যান্ড এটা দিকে কিন্তু আমি ড্যামেজ দিতে যাচ্ছিলাম, তখন দেখতে পাই যে আরও একটা এনিমি আমাকে ড্যামেজ দিচ্ছে। অ্যান্ড এই জন্য কিন্তু আমি এখান থেকে গ্লোয়েল দিয়ে একটু দাঁড়িয়ে নিই কভারে। অ্যান্ড এদিক দিয়ে সামনে আরেকটা এনিমি যেটা রয়েছে সেটাকে আমি ড্যামেজ দিয়ে দিই। অ্যান্ড এই এনিমিটাও কিন্তু গ্লোয়াল ছেড়ে কভার নিয়ে নিই। তারপর এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করতেছিলাম। অ্যান্ড এনিমিটা দেখতেছি দৌড়ে দৌড়ে চলে আসছে গাছের পিছনে, কিন্তু সে কভার নিয়ে নেয়। অ্যান্ড ওদিক দিয়ে কিন্তু আরও একটা এনিমি চলে আসতেছে। অ্যান্ড এটাকে কিন্তু আমরা হেডশট দিয়ে কিন্তু ডাউনলোড করে নিই। তারপর কিন্তু আমরা এটাকে আপলোডও করে নিই। তারপরে এই দিক দিয়ে কিন্তু আমি একটু কভারে আসছিলাম, কারণ আমাকে এনিমি দুইটা মেরেও দিতে পারে। অ্যান্ড আমি এখানে কিন্তু ভাবতেছিলাম যে তাদেরকে কীভাবে মারা যায়। তারপর কিন্তু এখানে একটা এনিমি বাইরে কিন্তু ঘোরাফেরা করতেছিল, এটা কিন্তু আমরা আবারও ডাউনলোড করে দিই। ডাউনলোড করার পর ওই দিক দিয়ে কিন্তু পিছনে আরেকটা এনিমি রয়েছে, এটাকে কিন্তু আমরা ডাউনলোড করে মানে একদম টিমটাকেই আপলোড করে দিই লবির মধ্যে। এভাবে কিন্তু আমরা টিমটাকে ওয়াইপ আউট করে নিই। তারপরে কিন্তু কিন্তু আমি কিছুক্ষণ লুটপাট করলাম। তো আমাদের লুটপাট করার পরে কিন্তু আমরা এদিক দিয়ে একটা গাড়ি নিয়ে চলে আসি, আমাদের যে দুইজন টিমমেট কিন্তু মরে গেছে তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। অ্যান্ড আমরা কিন্তু এখান থেকে তাদের দুজনকে রিভাইভ করে দিই। অ্যান্ড আমাদের কিলটা কিন্তু হয়ে গেছে ষাটটা কিল। অ্যান্ড এর জন্য কিন্তু আমি এখান থেকে জোন থেকে বের হয়ে যেতে চাইছিলাম,
because আমাদেরকে বুইয়া আনতে হবে।
তো তারপর কিন্তু আমরা জোন থেকে বের হয়ে আসি। অ্যান্ড এদিক দিয়ে আমি যখন একটু ঘোরাফেরা করতেছিলাম তখনই আমি খেয়াল করি যে এটা নিচে না একটা এনিমি আছে। অ্যান্ড আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন দেখি আমাকে ড্যামেজ দিতেছে। অ্যান্ড এই জন্য কিন্তু আমি একটা গাছের পিছনে চলে আসি। অ্যান্ড আমাদের টিমের যে তিনটা রয়েছে তারা কিন্তু সেই এনিমিটাকে কিন্তু এখান থেকে কিন্তু কিল করে নেয়। অ্যান্ড আমি এখানে যখনই যাই তখনই কিন্তু এখানে লুট বক্স পাই, because এনিমিটাকে তারা কিলই করে নেয়। তারপর কিন্তু আমি এখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো ঘোরাঘুরি করার পর হঠাৎ দেখতে পাই যে আমাকে একটা এনিমি ড্যামেজ দিয়েছে। অ্যান্ড আমি কিন্তু এখানে গ্লোয়াল ছেড়ে গ্লোয়ালের পিছনে কাভার নিয়ে নিই। তারপর আমি খেয়াল করে দেখতে পারি যে সামনে যে টাওয়ারটা রয়েছে অ্যান্টেনা টাওয়ার, সেই টাওয়ারের পিছিয়ে এনিমিটা রয়েছে। অ্যান্ড আমার টিমমেট কিন্তু মনস্টার ট্রাক নিয়ে চলে যায় তাকে মারার জন্য। যখনই সে মনস্টার ট্রাক নিয়ে চলে যায় তখনই কিন্তু এনিমিটা এখান থেকে বের হয়ে আসে। আমি কিন্তু এটাকে স্কার দিয়ে কিন্তু এটাকে ডাউন করে দিই। অ্যান্ড এটাকে কিন্তু আমি কিলটাও কনফার্ম করে নিই।
তো তারপর কিন্তু আমরা ওই জায়গা থেকে চলে আসি, because ওই জায়গায় আর এনিমি ছিল না। অ্যান্ড পিকের সাইডে যখনই আসি তখন কিন্তু এখানে এনিমি ছিল তো একটা। প্রথম এনিমিটাকে কিন্তু আমি স্কার দিয়ে কিন্তু ডাউনলোড করে দিই। তারপর কিন্তু আমি ওইটাকে কিন্তু আবার আপলোডও করে দিই। তারপর কিন্তু এটাকে আপলোড করার পর কিন্তু আমি আবারও চলে আসি পিকের উপরের দিকে। অ্যান্ড উপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছ দুই তিনটা এনিমি রয়েছে। অ্যান্ড প্রথমটাকে আমি ড্যামেজ দিই, তারপর কিন্তু আমি এটাকে ডাউনলোড করতে পাই নাই, সে কিন্তু গ্লোয়াল ছেড়ে দেয়। তারপর কিন্তু ওই দিক দিয়ে কিন্তু বাম সাইডে যে একটা এনিমি রয়েছে সেটা কিন্তু মাথা বের করেছিল। অ্যান্ড এটা কিন্তু আমরা আবার স্কার দিয়ে কিন্তু ডাউনলোড করে নিই। ডাউনলোড করার পর কিন্তু এটাকে আপলোডও করে নিই। এই সঙ্গে কিন্তু আমাদের দশ কিল হয়ে যায়। তারপর আমি উপরের দিকে যখন চলে আসি তখন দেখতে পারি যে আমাদের যেই উপরে এনিমিটা ছিল সেটা কিন্তু জিপ গাড়ি নিয়ে কিন্তু এখান থেকে পালিয়ে যায়। অ্যান্ড আমি কিন্তু তার পিছনে ছোটার ট্রাই করতেছিলাম, because last zone পর্যন্ত গাড়িগুলো কিন্তু বুইয়া নিয়ে চলে যায়। এই জন্য আমি চাচ্ছিলাম তার গাড়িটাকে ফাটানোর জন্য, বাট সে চলে যায়। তো তারপর কিন্তু আমরা ওই জায়গা থেকে চলে আসি। অ্যান্ড ওই জায়গা থেকে চলে আসার পর সামনে দেখতে পারি যে আরেকটা এনিমি, অ্যান্ড এটা কিন্তু আমরা ইউএমপি দিয়ে কিন্তু হেডশট দিয়ে কিন্তু ডাউনলোড করে ফেলি। অ্যান্ড এটা কিন্তু আমরা আবার আপলোডও করে দিই, because এখন আপলোড করারই দরকার, because enemy যদি কিলগুলো কিন্তু এখন চুরি করে নিয়ে যায়। তো ওইটাকে ডাউনলোড করার আপলোড করার পর এদিক দিয়ে চলে আসার পর দেখি আরও একটা এনিমি, এটা কিন্তু টিম ওয়াইপ আউট করে নেই। এই সঙ্গে কিন্তু আমাদের কিল হয়ে যায় বারোটা। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছি যে প্যাকের মধ্যে রয়েছে আরও একটা এনিমি। অ্যান্ড আমি কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছিলাম তাকে মারার জন্য, বাট সে কিন্তু বেরই হতেছিল না। অ্যান্ড আমি কিন্তু এদিক দিয়ে কিন্তু যে বের হয়েছিল সেটা কিন্তু আমি ড্যামেজ দিই, বাট আমার টিমমেট কিন্তু কিলটাকে চুরি করে নেই। তো এই সঙ্গে কিন্তু আমাদের বারো কিলের সঙ্গে কিন্তু আমাদের ভুইয়াটা চলে আসে। অ্যান্ড খুবই দুঃখের সঙ্গে বলা যাচ্ছে যে ভিডিওটা কিন্তু আমি রিপ্লাই থেকে নিয়েছি, because আমার ফোনটা একটু হ্যাং করে, তো এই জন্য ভিডিওর কোয়ালিটিটাও এত একটা ভালো হয়নি। অ্যান্ড আমার ভয়েসটা শুনে বলতে পারছো যে ভয়েসটাও এততে সুন্দর এডিট হয়নি, because আমার মন বসতেছে না। অ্যান্ড মন বসতেছে না, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমার ফোনটাও কিন্তু হ্যাং করতেছে, এই জন্য আমার ভিডিও কোয়ালিটিও ভালো না অ্যান্ড আমার শরীরটাও একটু ভালো না। তো চ্যানেলে যারা যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দাও। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও। অ্যান্ড শুক্রবারে কিন্তু আমরা লাইভে আসবো। শুক্রবারে কিন্তু একটা টুর্নামেন্ট লাইভ স্ট্রিম হবে, শুক্রবার সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে। যে লাইভ স্ট্রিমে তোমরা কিন্তু অবশ্যই পার্টিসিপেট করবে। পার্টিসিপেট করলে কিন্তু একদম এন্ট্রি ফ্রি, এন্ট্রি ফ্রি কিন্তু কোনো টাকা দিতে হবে না। অ্যান্ড যারা উইনার হবে তারা কিন্তু ডায়মন্ড গিভওয়ে পেয়ে যাবে। অ্যান্ড তাড়াতাড়ি জয়েন হওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে লাইভটা স্টার্ট দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো লাইভে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।